2026-এর ভোটের আগে তালিকা তরজা। ভোটার তালিকায় ভুয়ো নাম নিয়ে সরব শুভেন্দু, পাল্টা কটাক্ষ কুণাল ঘোষের।
বিহারে যদি 52 লাখ হয়, তো এখানে তো তার ডবল হবে, 1 কোটির বেশি হওয়া উচিত, 1 কোটি 25 লক্ষ বলেছি। ইন্টেন্সিভ রিভিশন এটা তো not new. Last 2002 সালে পশ্চিমবঙ্গে হয়েছিল, যার তালিকা 2004 সালে বেরিয়েছিল, তাতে পশ্চিমবঙ্গে 26 লক্ষ নাম বাদ গেছিল। বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে যারা এসেছেন তারা শরণার্থী, তারা অনুপ্রবেশকারী নন। শরণার্থীদের নাম বাদ যাবে না, যত ভয় দেখাল নাম বাদ যাবে কাদের? রোহিঙ্গাদের, বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী, মৃত, ডুপ্লিকেট এন্ট্রি এবং ফেক, যার তালিকা বারুইপুর পূর্ব এবং ময়না আজকে এখানে আমি প্রকাশিত করলাম। এটা কন্টিনিউয়াস চলবে যতক্ষণ না first week of January final voter list বেরোচ্ছে।
বিরোধী দলনেতা সবসময় একটা অনুমান ভিত্তিক কাল্পনিক ক্যালেন্ডার খুঁজে বেড়ান। বাস্তবে মানুষের মন কি চাইছে, মানুষ কি চাইছে, তার সঙ্গে এদের কোনো সম্পর্ক নেই। 20 সাল থেকে দেখবেন অমুক তারিখে অমুক দিন এই হতে চলেছে। mamata banerjee তো প্রথম বাংলায় নিখুঁত ভোটার তালিকার দাবি করেছেন। আমাদের বক্তব্য, অবৈধ ভুয়ো ভোটার বাইরের রাজ্য থেকে যেগুলো ঢোকানো হচ্ছে বাদ যা, কিন্তু একজন বৈধ ভোটারকেও আমরা বাদ দিতে দেব না। যে ভোটার লিস্টেই ভোট করুন শুভেন্দু বাবুরা, 250-র বেশি সিট নিয়ে mamata banerjee মুখ্যমন্ত্রী হতে চলেছেন।